22শে জানুয়ারি 2024 ক্যালেন্ডারের হিসেবে 6 মাসও হয়নি, গোটা ভারত ঝাঁপিয়ে পড়েছিল অযোধ্যায়। রাম মন্দির প্রতিষ্ঠা দিবসের উচ্ছ্বাসে কার্যত ভেসে গিয়েছিল গোটা ভারত। সেই সময় মনে করা হয়েছিল উত্তরপ্রদেশে আরও ভালো ফল করতে চলেছে BJP. আর ভারতীয় রাজনীতিতে চালু কথা, Uttar Pradesh তার, দিল্লির মসনদও তার। সে হিসেবে নরেন্দ্র মোদীদের 400 পারের স্লোগানও খুব দূরে নয় মনে করছিল রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশই। কিন্তু দেশের জনতা বারে বারেই বিশেষজ্ঞদের বোকা বানিয়েছেন। উত্তরপ্রদেশেও এবারেও তাই হলো। 80 আসনের লোকসভায় 2019 সালে BJP জোট জিতেছিল 64 আসনে। 2022 সালে বিধানসভা নির্বাচনেও ঝড় তুলে 403 আসনের মধ্যে BJP একাই জিতেছিল 255 আসনে। এবার সেখানেই বড় সড় পালাবদল হয়ে গেল। Congress এর সঙ্গে জোট বেঁধে কামব্যাক অখিলেশ যাদবের। BJP বিরোধী হাওয়া এতটাই প্রবল যে স্মৃতি ইরানি 2019 সালে রাহুল গান্ধীকে হারিয়ে দিয়েছিলেন, তিনি এবার আমেঠিতে পরাজিত। BJP ফের দিল্লির মসনদ দখল করতে চলেছে, কিন্তু উত্তরপ্রদেশে এই ফল স্বস্তিতে থাকতে দেবে না BJP কে। যোগী আদিত্যনাথকে অনেকেই নরেন্দ্র মোদীর পরে প্রধানমন্ত্রী হিসেবে দেখছিলেন। লোকসভা নির্বাচনের এই ফলে সেই লড়াই থেকেও কি ছিটকে গেলেন না গোরক্ষপুর মঠের মহান্ত? News time.